দাদা বৌদি এসছে, জেঠিমা এসছে, তার জন্য এই যে হাঁসের মাংস।
হাঁস পেলি কোথায় এখন সকালবেলায়?
সকালবেলা বাজারে গেছি
হাঁসের মাংস আনতে।
হ্যাঁ, আর এই যে একটা ইলিশ।
এই এত জানা কি দরকার ছিল তোর?
ইলিশটা তো দেখতে ভালো, কিন্তু মানে চওড়া আছে, চওড়া ইলিশ ভালো লাগে।
দারুণ ইলিশ, দারুণ ইলিশ।
একজন বেছে দিয়েছে, আর বন্ধু হয়ে বলছে যে ইলিশটা ভালো হবে, নিয়ে যা।
অনেকটা চওড়া মার দেখো।
কিন্তু দাম বেড়ে গেছে অতিরিক্ত,
হ্যাঁ,
হ্যাঁ
দাম বেড়ে গেছে অতিরিক্ত।
না, কত আছে ইলিশ কেজি?
1600 টাকা কিলো।
এই ইলিশ আমাকে যা কত জানিস? 800 টাকা থেকে 1000 টাকা কিলো।
1000 টাকাতে অর্ধেক যেগুলো সেইগুলো।
কি অর্ধেক? হ্যাঁ, আমি সেদিন কিনলাম।
না, আমাদের এখানে।
কত তোদের এখানে?
হ্যাঁ, আজকে বাজারটা বেশি মনে হলো।
আমি এই ইলিশ আমি সেদিন কিনলাম, শ্বশুর এসেছিলো, ওই ইলিশটা ছিল 900, ওটা 800 টাকা করে নিলাম আমার কাছ থেকে, 900 গ্রাম।
আর আমাকে এদিকে 1500-1600 টাকা পাওয়া যায় না।
আর বৌদি শাক সবজি ভালো খায়, বৌদির জন্য যে পটল শাক, পটলের আগা।
পটলের শাক, পটল শাক কোনোদিন খায় না, ওই জন্য পটল শাক আনছিস
পটল শাক তোমার বৌদি কোনোদিনই খায়নি বলে প্রথম,
আমি পটল শাক কোনোদিনও খাইনি সত্যি
নাকি?
এই জন্য তোমার
হ্যাঁ,
কথা, আমি
তাহলে আজকে খেয়ে
খাওয়াবো বলে।
সব শাক খাইছি কিন্তু এই পটল শাক আমি কোনোদিনও খাইনি।
দেখবা।
কি সুন্দর কচি কচি ডগাগুলো না?
দারুণ শাক। হ্যাঁ,
আর খেতেও খুব ভালো লাগে। তো পুঁটি মাছ আছে ঘরে, এবারে কাকা আবার পুঁটি মাছ দিছে, ওই দিয়ে তোমার রান্না করে দেবানি।
আর একটা কথা বলি, আমরা আজকে এখান থেকে বাড়ি রওনা দেবো, তার জন্য ভাই এত কিছু নিয়েছে। ভাইয়ের বাড়ি কিন্তু খাওয়ার টাইম পাইনি আমরা।
হ্যাঁ, এখনো খায়নি বাড়ি।
আত্মীয় স্বজন যত আছে তাদের বাড়িতে গেছিলাম, তা আপনাদের সামনে তুলে ধরেছি কিন্তু। কিন্তু কি বলবো, মানে নিজের বাড়ি তো না খেলেও চলে, কিন্তু আশেপাশে বোন থাকে, তাদের বাড়ি, মামা বাড়ি, সেই জায়গা আগে যেতে হয়, কারণ তাদের বাড়িতে যাওয়া হয় না অনেকদিন। ভাইরা তো আমাদের বাড়িতে যায়, ভাইদের বাড়িতে না খেলে কী হবে, আমার নিজের বাড়ি না খেলে কী হবে। কিন্তু আশেপাশে যারা আছে, আমার বোন, ভগ্নিপতির বাড়ি, মামার বাড়ি, সেখানে যাওয়া আগে দরকার আমাদের। আমি তো পরেও আসলে এখানে খেতে পারবো, সবসময় তো ঘোরা যায় না সব জায়গায়। চলুন আজকে বাড়ি যাচ্ছি, আপনারা ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন ঋষিকা ব্লগকে।
এই যে বৌদি এই কলাটা ভালো খায়, শিঙে বুড়ি, আর দাদা এই কলাটা ভালো খায়, দুজনে দুইটা নিয়ে এসেছি। আর এক কাঁদি কলা দিয়ে দেবো
তোমার মনে না? হ্যাঁ, তোমার এইগুলো
শোনো,
ওখানে,
আবার কিনে আনার কি দরকার?
ওই জামাইবাবু বলছে কি তোমার বৌদির কলা বাগানে বাঁধিয়ে দিস তুই,
ওই তো ওইখানে এক কাঁদি নিয়ে কলা দিয়ে দেবো। মেজো বোনের বাড়িও আছে কলা, ওই বাগানে থেকেও কাটা যায়।
তোমার বউ বাঁধিয়ে দিয়েছো গাছে।
ও ইয়ে বাড়ি, কৃষ্ণাকে বাড়ি
উঠে বুড়ি কৃষ্ণা কড়িও আছে,
এই বাগানে।
আছে
হ্যাঁ,
কত কলা নেবা তোমার?
তো, এখন তো কৃষ্ণা বাড়ি যাচ্ছি,
তা কৃষ্ণাক বাড়ি পালে নিয়ে আসবে।
তাই ফোন করে দিয়েছি
ওই কৃষ্ণার বাড়ি যাচ্ছি, কৃষ্ণার বাড়ি থেকে বেরিয়ে আসবো
এই কলাটা আনবে, এই কলাটা বাইশ।
কাকি আমি এই শাক
22
বাইশছড়ি।
এই যে দাদার জন্য এই ইলিশটা নিয়ে আসলাম।
বেছে দেবো।
দাদা তো এখনো খাতি পারছে, বৌদি খাতি পারলো না, আমার ঘরে একবারও খালো না, খালি এদিকে ওদিকে খেয়ে বেড়াচ্ছে, ওই জন্য নিয়ে আসলাম। আর এই যে হাঁসের মাংস,
এই তোমার কলা নাও।
আমি কলা নেবো না, আমি
কি করব, সবার বাড়িতে যাবো, সেই জায়গায় খেতে খেতে আমার দিন চলে যাচ্ছে। আর 4 দিন বাড়ি থেকে এসেছি।
শোন, 5 বোনের বাড়ি 5 দিন তো দরকারই।
এখনো জানি যে এখনো যদি সবার বাড়ি
তুমি কলাতে কলা
এই তো সাদা আসতো না।
15 দিন থাকতে হবে, কিন্তু সেটা সম্ভব না। কিছুদিন পরে আবার আসবো, তখন এসে আরও যারা আছে তাদের বাড়িতে যাব। এখন সব সময় এতদিন থেকে আমার থাকাটা সম্ভব হচ্ছে না। তা যতদিন এসছি আর 4 দিন কেটে গেল। এসেছিলাম একটা উপলক্ষে যে ভগ্নিপতির বছরই হয়েছে, বছরের লাস্টে যে কাজটা করা হয় সেটা, তার জন্য আমরা এসেছিলাম। সেই সুযোগে কিছু কিছু মামা বাড়ি, বোনের বাড়ি ঘুরে গেলাম।
ভাইরা বোনেরা তোমরা কেমন আছো জানাইও। আমি খুব ভালো আছি। আজ আমার ছেলে বৌমা আইছে, বড় ছেলে বড় বৌমা, তো ওকে জন্যই এই আমার ছেলে আবার এই যে ইলিশ মাছ নিয়ে এসে। আর পটল শাক বলে কোনোদিন খায় নাই আমার বৌমা, তা আজকে সে পটল শাক রান্না হবে। আর দেই বৌমা ইলিশ মাছ দিয়ে কি রান্না করে। আবার মাংস, হাঁসের মাংস হবে। আমাদের এখানে হাঁসটাই খায় ওরা, যে আসবে বলে হাঁস কাটো হাঁস কাটো। তা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বৌমা এই মাছটা কাটিয়ে নিয়ে এসো না,
এটা কিন্তু খুব সুন্দর, এই অনেকটা চড়াই যে, আর চড়া ইলিশগুলো কিন্তু খেতেও ভালো লাগে, তেল হয়। আমাকে বর দিয়ে আমরা দুই বোন, তাহলে ইলিশ মাছ কি খাবে তাই বলো এবার। পটল শাক তো তোমার জন্য হচ্ছে, চিন্তা নেই, ইলিশ মাছ দিয়ে কি করবো?
হুম। করো, কাকিমার কাছে জিজ্ঞেস করো। ও মাসি, কাকিমা কি করবে?
ওই হাতে মাখা করো।
আর যেটি
সর্ষে বাটা কত কিছু খাইছো তো, হাতে মাখা মাছটা খুব ভালো লাগে, হাতে মাখা করো।
করবো, যেটি কি ইচ্ছে
হুম হুম কাঁচা মাছই করো।
কাঁচামাচি করবো, ঠিক আছে।
ওই তো কাঁচা মাছ হাতে মাখা।
আর ওই হাঁসের মাংস, আর দিদি তো খাবে পটল শাক, পটল শাক কোনোদিনই খায়নি বলেছে প্রথমবার।
হ্যাঁ, তাহলে পটল শাক দেবা, আর আর কিছু দেবে না, লবণও দেবে না।
দেখি আর কিছু দেবো না, শুধু দেখাবো স্বামীকে। না ভাত।
পটল, ওই পটল শাকটা দিয়ে খাওয়াটাই বেশি ভালো হবে তাইলে আমার।
আমি শাক সবজি ভালো খাই।
শাক সবজি অনেকেই ভালোবাসে, বেশিরভাগ লোকে শাক ভালোবাসে, আমরাও তো শাক খুব ভালোবাসি।
এদিকে আমার শাশুড়ি শাক ভালোবাসে, আর ওইদিকে আমার বাবাও খুব সুন্দর শাক ভালোবাসে।
আমারও শাকের তরকারি একটা না হলে ভালো লাগে না।
আমার বাবারে যদি শাক রান্না করে দেওয়া হয়, আমার বাবাও শাক খুব ভালোবাসে।
আর আমাদের ওই ঘরটা তো রান্না করা যাচ্ছে না, একদম জলে অবস্থা খারাপ হয়ে গেছে, ওর জন্য এখানে রান্না করছি। ওদিকে দোকান সামলাচ্ছে আর এদিকে রান্না বান্না করছি, ওনটা তো আর চলে যাবে, মনটাও খারাপ লাগছে, তার ভিতর রান্না বান্না করছি। কি করবো বললাম আর দুদিন থাকো, হ্যাঁ
না, আবার পরে যখন আসবো তখন থাকবো।
আবার আসবা। কত বছর পর আসলে সেটা বলো
2 বছর।
না বেশি।
না না,
না, 2 বছর
আমার শ্বশুর মরলে আইসো,
2 বছর। হ্যাঁ,
ওই তো আগে,
তাহলে শ্বশুর মরছে কয় বছর? এই যে 3 বছর।
ওই যে 3 বছর,
হ্যাঁ,
হ্যাঁ 3 বছর হয়েছে।
তাহলে 3 বছর হয়ে।
আমরা 3 বছর কবার গেছি, দুবার চলে গেছি। ভাবো
তা আমিও তো সে 2বার আসলাম। শ্রাবণ মাসে আইছি, এই যে ভাদ্র মাসে যাচ্ছি না কাকি, 2 মাস।
আমার বৌমা সেদিন আমার জন্মদিন করছে জানো, আর এটা পিউ জিজ্ঞাসা করতেছে, ও ঠাকুমা তোমার জন্মদিন কবে জানো? আমাকে কি দাদা আমার যেদিন আমার বাবা আমায় দেয়নি জন্ম, জন্ম দিয়েছে পরে, আমার যে জন্ম হয়েছে মা ছিল না ঘরে, তা আমি কি করে জানবো যে কবে আমার জন্ম?
আজকে রান্না হবে পটল শাক, আর মা তো বললো ইলিশ মাছ হাতে মাখা হবে, আর হচ্ছে হাঁসের মাংস, এই তিনটেই রান্না হচ্ছে। মানে কদিন এসছো, 3 দিনের ভেতর একদিন আমাদের বাড়ি ভাত খাবে, শুধু পরোটা খেয়েছে, দোকানে বিক্রি হচ্ছে, ওনার কি করবে, ওই খাচ্ছে, তাই তো।
হ্যাঁ,
আচ্ছা আজকে শুধু একবারই ভাত খাবে।
আজকে ভাত খাইয়ে বাড়ি যাব। বাড়ির ভাত কটাই পেটে থাকবে।
কেন আর দুদিন থাকলে হতো না?
বাড়ি যাবে, ওরা মাঠে আইছে ধান কাটতে, পাট কাটতে,
এক বাড়ির তো আর এক বাড়ি, বাসা পাল্টানো।
ও না, এইটা কি তাহলে? এটা সত্যি, এটা তো তোমার বাড়ি।
এইটাও বাড়ি, এইটাও বাড়ি, ওইটাও বাড়ি।
খাওয়া দাওয়া করে বাড়ি যাবো, এই কথাটা কওয়া ভুল, এই দিয়ে তোমাকে বাড়ি, বাড়ি দিয়ে কন যাবা? ওইটা আমার তোমার শ্বশুর বাড়ি, বলো যে শ্বশুর বাড়ি যাবো, এইটা তোমাকে বাড়ি,
আমার তো বাড়ি নাই,
ওইটা
মেয়েদের কোনো বাড়ি নাই, এইটা শ্বশুর বাড়ি, ওইটা বাপের বাড়ি, মেয়েদের
শ্বশুর বাড়িই যাব।
হ্যাঁ।
কোনো বাড়ি নাই, তাই তো। তো বাজার থেকে একটা হাঁস নিয়ে এসছে, সকালবেলা হাঁস পাওয়া যায়নি, আর বাড়িতে একটা ছিল, পরে আবার কাটা হয়েছে। এই যে মাংসটা মাখিয়ে নিয়েছি, এবার মাংসটা রান্না করব। পটল শাক তো হয়ে গেছে, মাছটা পরে রান্না করব। তো মাংসটা রান্না করে নিই, খাওয়া দাওয়ার সময় একবারে আসছি দেখাবো।
তা মা একটা কাজ করলে হয় না, আজকে যদি জেঠি রান্না করে খাওয়াতো নদিয়ায় এসে, জেঠি তো না, জেঠির তো বীরভূমে রান্না খেয়েছে, ও নদিয়ায় দেখি।
কি তা খাওয়া অসুবিধা কি, সবকিছু করা আছে, জেঠি রান্না করুক। ঠিক আছে তাহলে জেঠি করুক। এই আসো, তুমি আসো, ওদি চলে আসো, তোমার তো রান্না খাবে কিন্তু জামাই।
যা।
আসো,
তা কি বলবো, জামাই যখন আবদার করেছে জেঠিমা রাতে রান্না খাবে, তাহলে আর কিছু মানে বলা যাবে না যে না রান্না করব না। তা জামাইয়ের কথা রাখতেই হবে। তার হাঁসের মাংসটা আমি রান্না করে দেবো।
জানে জেঠিমা ভালো রান্না করে।
না সত্যি জেঠিমার হাতে রান্না ভালো লাগে।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। এবার আলুটা ভেজে নেব।
আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি, এবার আলুটা তুলে নেব। এই উনুনগুলো খুব ভালো লাগে, কিন্তু আমাদের দেশে তো এই উনুন নাই। সাইড দিয়ে আগুন না দেখতে পারলে মনে হয় কি আগুন জ্বলে না, কিন্তু হাতে কি সুন্দর তাপ লাগে না, খুব ভালো। এবার আলু ভাজার তেলে আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এইবার দেবো পেঁয়াজটা। আর হাঁসের মাংসতে তো মশলা মাখানো হয়ে গেছে, নুন হলুদ দেওয়া হয়ে গেছে। অল্প পরিমাণ মতন লবণ দিচ্ছি, একটু সামান্য হলুদ। এবার আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এবার আমি হাঁসের মাংসটা দিয়ে দেবো। তা হাঁসের মাংস রান্না করার জন্য একটু সময় লাগবে, একটু জাল খাবে অনেক। আমার হাঁসের মাংস কষানো হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। আর কত তেল হয়েছে মাংসটা, অনেক তেল হয়েছে, অনেক তেল হয়েছে হাঁসটা। আমার হাঁসের মাংস কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এটা গরম জল তুলে রাখছিলাম, এটা দিয়ে দেবো।
সবে স্নান করে আসলাম, জেঠিমা ধরিয়ে দিল মাংস, বলছে টেস্ট করে দেখ কেমন হয়েছে। সব কিছু ঠিকঠাক, একদম দারুণ হয়েছে। জেঠি তো এমনি ভালো রান্না করে, দারুণ হয়েছে।
সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক।
ঝাল হয়েছে বিয়ে?
আমার হাঁসের মাংস রান্না হয়ে গেছে। এই যে বাটা গরম মশলা দিয়ে আমি নামাই নেব।
কালার খুব সুন্দর হয়েছে।
দিদি তো হাঁসের মাংস রান্না হয়ে গেছে, এবার আমার পালা। এবার ইলিশ মাছটা রান্না করব, তো মাখিয়ে নিই। সবসময় সর্ষে বাটা করি, আজকে সর্ষে বাটা করবো না, দিয়ে দিচ্ছি জিরে বাটা। ইলিশ মাছের হাতে মাখা মাছের রেসিপিটা খুবই সুন্দর লাগে। ওই জন্য প্রিয় বলছে মা জেঠিকে আর জেঠুকেও বানিয়ে খাওয়াও। আচ্ছা ঠিক আছে, ইলিশ মাছ করে খাওয়াই। সর্ষে বাটা তো সবসময় হয় সচরাচর আমাদের প্রত্যেকটা পরিবারে। দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, একটু টমেটো বাটা দিয়ে দেবো। এটা একটু নতুনভাবে রান্না হবে, এই যে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, সর্ষের তেল, ভালো করে মাখিয়ে নেব, মাখিয়ে একবারে কড়াইতে বসিয়ে দেবো। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেবো অল্প করে, কটা কালো জিরে দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো।
ভাইয়েরা বোনেরা, এই যে সব নাতিপুতি নিয়ে ছেলে মেয়ে নিয়ে খাতি বসে গেছি। এই যে উনি জনই আমরা তিন বোনই, তিন যা আছি, কখন কে চলে যাবো তার ঠিক নাই। আমাকে তো বেশি এসে গেছে, দুবাই কোন সময় যাবো তার ঠিক নাই। তোমরাও আসো আমাদের সঙ্গে খাও।
এগুলো পটল শাক জীবনে খাও নাই?
এখন আমরা খেতে বসছি, দেখতে থাকো।
আমি কিন্তু খেতে বসে গেছি। আর 4 দিনের মধ্যে ভাইয়ের বাড়ি সকালবেলা একদিন টিফিন করেছি, আর এই বাড়ির ভাত কিন্তু আমি খাইনি। কেন এত আত্মীয় স্বজন সব জায়গায় যেতে যেতে সেখানেই খাওয়া দাওয়া সব সেরে রাত্রেবেলা 9টার সময় ঢুকতাম, তা খাবো কখন? আজকে বাড়ি চলে যাচ্ছি, তাই ভাই বললো যে আমি বাজার টাজার করে নিয়ে এসে খেয়ে দিয়েই যাবো। আমাদের বেরোনোর কথা ছিল 8টার সময়, 9টার সময়, তা এখন বেরোতে বেরোতে বাজবে 3টে, তারপর বাড়ি যাবো। খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করি।
বড় বৌদি বললো যে পটল শাক কোনোদিন খায়নি। পটল শাক কেমন? তুমি কোনোদিন খেয়েছো? তুমিও খাও না কোনোদিন?
না না, ও দেখাবে।
কেমন লাগছে?
দারুণ।
দারুণ। তোমার কেমন লাগছে?
পটল শাক আমিও কোনোদিন খাই নাই, প্রথম খাচ্ছি।
হ্যাঁ,
এমনিতে আগে মামির হাতে রান্না খেয়েছি, ভালো লাগে, কিন্তু এটা দারুণ সুন্দর লাগছে,
পটল শাকটা সে আমাদের বাড়িতে সে আছে না ওই পুতুলি শাক, ঠিক সেই কায়দারি শাক।
ভালো হয়েছে কিন্তু খেতে।
এর সেই ডাঁটিগুলো যেরকম ওরও ডাঁটি আর এরও ডাঁটি কিন্তু একই রকম, চিবোতে কিন্তু সেই স্বাদ, ঠিক আছে। তা আরও একটা কথা, দুই ভাই আজকে অনেকদিন বাদে একসাথে বসলাম খেতে, খেতে বসে ভালো লাগছে, মনে হচ্ছে জানি আমি অনেক দিন এখানেই রয়েছি। আমি 4 দিন হয়ে গেছে তো, তাই মানে কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে কি বলবো আপনাদের সামনে, যে এত সুন্দর আমাদের ফ্যামিলি, সেই ফ্যামিলিতে বসে বসে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি। তো এইদিকে আমরা দুই ভাই বসেছি, আর ওইদিকে কিন্তু আমরা তিন যা বসেছে, দেখো মা দুই কাক,
তোমার আর এক মাছ আছে, এই যে।
ও আর এক মা আছে, আর এখানে এই বাড়ির এখন আপাতত দুই যা বসে রয়েছে, আমরা খাবো তারপর তারা খাবে।
মাছ দিয়ে ভাত খেয়েছিলাম
রোজ দিন তো যা রুই মাছ দিয়ে কাতলা মাছ দিয়ে ভাপা করছিল হাতে মাখা, আর আজকে ইলিশ মাছ দিয়ে হাতে মাখা করছে, খুব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবা কিরম লাগে। তো সর্ষে বাটা খাও, দই ইলিশ খাও, এই দিয়ে খেয়ে দেখো, এমনি মাছের ঝোল খাও, আর এই হাতে মাখাটা খেয়ে দেখবা অন্যরকম স্বাদ।
কেমন হয়েছে ঠাকুমা?
রান্না খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
কি সুন্দর হয়েছে, খুব রান্না ভালো হয়েছে।
তুমি থেকে যাও।
হ্যাঁ থাকবো।
হ্যাঁ থাকবে,
পরে আবার আসবো, থাকবো
পরে আসবো।
থাকবো
পরে।
ঠাকুমা কেমন হয়েছে?
ভালো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। ঠাকুমা খাবে না বললাম, আমি খেয়ে নিয়েছি, জোর করে বসানো হয়েছে ঠাকুমাকে। আখি আদি ভালো হয়েছে? খাও তাই।
বাবা না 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 জল দিবা না, একটু আমি এই করে ভাত কোনো কোনো খাবো।
ইলিশ মাছ ঝোলটা কে রান্না করেছে? খুব সুন্দর লাগছে কিন্তু।
মা রান্না করেছে,
ভালো রান্না করেছে।
মাংসটা জেঠি রান্না করেছে।
তাহলে তোমার জেঠি রান্না করছে মাংস?
হ্যাঁ, আমার জন্য। আমি বলেছি জেঠিকে, জেঠি তুমি রান্না করো।
ও না, মাছটা খুব ভালো রান্না হয়েছে, ঝোলটা দারুণ রান্না।
ওই জন্য মাংস স্বাদটা একটু অন্যরকম মনে হচ্ছে আজকে। হ্যাঁ,
তোর মাংস খাওয়া গেছে?
এই যে খাচ্ছি।
খাচ্ছিস? মাংসের তেল হয়েছে কিন্তু প্রচুর।
হ্যাঁ, তেল প্রচুর, বাড়ি যেটা ছিল সেটা প্রচুর তেল।
এই রান্নার কথা আমি বলবো না, সবাই যেমন তাই আমি আর বলবো না।
আজকে আমার বড় বৌমা রান্না করছে, খুব সুন্দর হয়েছে। আমরা এই যে খাচ্ছি, তারপরে বৌমারা খাবে, ওরা আবার যাবে, তাড়াহুড়ো করতেছে, তারপরে আবার দেখা হচ্ছে।
রান্না ভালো হয়েছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো জেঠির হাতে রান্না সবসময় খাও।
হ্যাঁ,
আমরা তো আর পাই না, অনেক কয় বছর পরে যে পালাম।
হ্যাঁ,
অনেকক্ষণ আগেই খেতে বসে গেছি। আজকে মানে জেঠিমার হাতে আমার খুব রান্না খেতে ইচ্ছে করলো। আমি বোলপুরে যখন মানে বীরভূম যখন গেছিলাম তখন জেঠিমার হাতে রান্না খেয়েছিলাম, তো খুব ভালো লেগেছিলো। তাই জন্য জেঠিমাকেই বললাম আজকে মাংস রান্নাটা করতে। তো সত্যি খুব সুন্দর রান্না হয়েছে। তো এদিকে দোকান টোকান গুটিয়ে এলাম, আর জেঠুরা এইমাত্র বেরিয়ে যাবে। এখন তো বৃষ্টিও খুব জোর নেমেছে, বৃষ্টিও হচ্ছে খুব জোর। জেঠুরা বেরিয়ে যাবে, আমরা বারবার বলছি যে আজকে যেও না, কিন্তু ওনাদের মানে
বৃষ্টিও বারণ করছে থেকে যেতে, বলছে থেকে যাও।
বৃষ্টিতে বারণ করা নাই, বৃষ্টিতে বলতে ঠান্ডা ঠান্ডা পড়ে।
তোমরা বেরিয়ে যাও তাড়াতাড়ি।
না না, বলছে বেশি বৃষ্টি হচ্ছে, যাও না আজকে, থাকো গল্প করো সবাই।
গল্প তো 4 দিন ধরে করলাম।
আমরা যে দুই যা বসে গেছি, দুই বোন, দুই বোনে বসে গেছি। এই যে শাক, পটল শাক, এইটাই আমাদের প্রিয় খাদ্য।
জেঠিমার নাকি খুব পছন্দের জিনিস আমি শুনলাম।
জেঠিমা খাইনি তো
আমারও দুজনেরই পছন্দ।
আমি এখনো কোনোদিনও পটল শাক খাইনি।
এরপর থেকে জেঠিমার পছন্দ হয়ে যাবে।
না, পটল শাকটা ভালো লাগে।
আমাদের এখানে তো আশেপাশে পটল ক্ষেত নাই, একটু দূরে, কিন্তু পটলটাই খাই, কিন্তু শাক এখনো কোনোদিনও খাইনি।
তা ঠিক আছে, আজকে থাকো তাহলে, পটল খেতে বান্ধিয়ে দিস, খেত যখন নাই খেতে বান্ধিয়ে দিয়ে আসবানি।
আছে, একটু দূরে আছে।
না, আমাদের এইখানে আছে, এই রাস্তার এই পাশে।
কেমন লাগছে বৌমা?
শাকটা খুব সত্যি টেস্টি শাক, খুব ভালো, খুব সুন্দর লাগলো। তারপর শাকগুলো একবারে ডাঁটি কাটি কাটি দেখা যাচ্ছে, কিন্তু তার মধ্যেও কচি আছে। একবারে তো মাথার থেকে কেটে নিয়ে আসি শাকগুলো।
আমি একটা কথা বলবো এখানটায়, মানে এইবারে একটা জিনিস বোঝা গেল যে খাবারের রিভিউ দিল জেঠিমা, এটা কোনোদিনই খায়নি, তো আজ খেয়ে যে বললো সত্যি খুব ভালো লাগলো। আমিও কিন্তু কোনোদিনও খেয়েছিলাম না এইসব, এইখানটায় এসেই নদিয়াতে এসেই খেয়েছি প্রথমে এই শাক। মানে আরো কি কি শাক যেন ঠাকুমা?
তরুণী শাক,
পিপলি শাক,
পিপলি শাক, গুনপুই শাক।
পিপুল শাকটা তো আমাদের বাড়িতে আছে, ওইটা কি রান্না করলে ডাঁটাটা একবারে গলে যায়, আর এটা একটু সামান্য শক্ত শক্ত আছে,
শক্ত চিবালে ভালো হয়ে যাবে।
চিবালে ভালো লাগে।
এই শাকটা কম জালে রান্না করতে, বেশি জাল দিলে তেতো হয়ে যায়, ওই জন্য একটু শক্ত থাকলে ভালো লাগে।
তো আমাদের সেরকম সামর্থ্য নেই, যতটা সামর্থ্য সেই হিসাবে জেঠিদের জন্য জেঠুর জন্য যতটা পেরেছি আমরা নিয়ে এসেছি। আমরা জানি আমার জেঠি জেঠিমা এতেই খুশি হবে অনেক। আরে মা, এই যে তোমার শাড়ি পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
পরে চলো, পরে যাও।
পছন্দ হয়েছে।
আশীর্বাদ করো যেন আরো ভালো কিছু দিতে পারি।
হ্যাঁ।
ও জেঠি,
এগুলো কেনার কি
কেন পিয়াদি যখন দেয় নাও না, তখন আমি মেয়ে না,
কি দরকার ছিল এই শাড়ি মাড়ি? আমরা আইছি আনন্দ করে, এই যে থেকে খেয়ে দিয়ে যাচ্ছে, এটাই তো সব থেকে বেশি। খালি একটা শাড়ি দিলে সেটাই কি খালি?
কেন আমি তো দিতে পারি না বলো, তোমরা অত দূরে থাকো। ও জেঠু এদিকে আসো,
দেখো তোমার মেয়ে কি করছে।
এদিকে আসো তো,
এই যে শাড়ি নিয়ে হয়েছে।
এদিকে আসো, দেখি তোমার এটা হয় নাকি।
তুই আমার জন্য কেন চাইছিস কেন?
কেন?
হ্যাঁ,
বকো তো একটু।
আমার জন্য নিজেদের বাড়ি আবার কি দরকার আছে?
আমরা আসবো নিজেদের বাড়ি,
নিজে তো দেয়, পিয়াদি তো দেয়, আমি তো দিতে পারি না, মনে দিবে আমি তো দিতে পারি না।
জন্য তো আনে নাই, ওর ছেলের জন্যও আনছে। কথা আছে,
পরে যাও, গরমে পরে চলে যাও।
তাহলে মেয়ে যখন দিয়েছে পরে আমাকে যেতেই হবে, উপায় তো নাই।
হ্যাঁ, চলো রেডি হো, চলো। তোমার গায়ে মানাবে এটা, কালারটা খুব সুন্দর।
এগুলো সব কি সিঙ্গাপুরি কলা?
না, সিঙ্গাপুরে না, একটা
22 না?
এখন যেতে খুব খারাপ লাগছে, কারণ
যখন এসেছিল তখন তো খুব ভালো লাগছিল, বিশাল আনন্দ লাগছিল, আর মনটা এবার বিশাল খারাপ লাগছে। দোলালো যখন যায় মুখ ফুটে তো কান্না আসে, কিন্তু <clears throat> কান্না তো করা যায় না, বলেও বোঝানো যায় না। বেশ, আর কি বলবো এখানে।
গেলি পরে আসার সময় কি কান্দাকাটি হয়, হ্যাঁ ভাল লাগে না। কত দূর, একটু দাঁড়ায় অটো।
ছোট কাকি কান্দো না,
ও বাবা,
কানবা না, মন খারাপ করবে না, চলে যাবে বেড়াতে।
কান্নাকাটি করো না, মন খারাপ করো না, আমরা আবার আসবো,
আসবো,
ঠিক আছে?
সবাই তো এক জায়গায় আছে।
তুমি ভালো থেকো সবাইকে নিয়ে, দুই ছেলে আছো তো পাশে, এমন তো নয় যে তোমার পাশাপাশি কেউ নেই।
কাকি একটু যাই, একটু খবর নিও। দেবি আসলাম, ভালো থাকিস, দেখিস মারে।
বৌমা, তোমার শাশুড়িকে তোমার দেখার দায়িত্ব, তুমি বরের বড় বৌমা, ঠিক আছে?
বড়
ছোটটা কি করলো না করলো তোমার দেখার দরকার নেই। তোমার শাশুড়িকে তুমি অন্তত একটু চোখে চোখে রেখো।
সান মামা এসছে জানো তো, সান মামা দোকান করেছে।
হ্যাঁ, তুই বলে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাবি?
কবে? এই তো ক্যাফে উদ্বোধন করবো কদিন পরে, এখানে ক্যাফে হবে আমাদের।
ও আমার কাছে কি দোকান যেদিন হবে তার কদিন পরে তোকে খাওয়াতে নিয়ে যাবো।
তখন খাবো তো, স্বপ্নে দুইবার খাওয়ালাম আমার।
তিনি এই যে জন্মদিন আজকে গেলো শুক্রবারে, গিফট দুটোই কিন্তু এবার।
ও তাই তো, হ্যাঁ।
এই
গিফট, হ্যাঁ সবই দেবো।
না প্রতিদিন বাজার যা কাকি আজকে ব্যাগ দেবো কালকে ব্যাগ দেবো।
তোমরা এমন সময় এলে আর কি বলবো।
বৌমা কেটে রেখেছে কালকে, আর কটা কেটে নিলাম, যাবে তো এবার আসতে পারবে।
আমরা যে কদিন আছি
আর প্রণাম করো না, বুনে বুনে কেউ প্রণাম করে?
আরে মা, আবার আসবো ঠিক আছে, আমরা তো যাবোই, আমরা তো ঘন ঘনই যাই, তুমি এরকম আসবে।
হ্যাঁ আসবো, তুমি যাবে। হ্যাঁ
বাড়ি গিয়ে কিন্তু ফোন করবি, বাড়ি পৌঁছে ফোন করিস।
হ্যাঁ,
মা ঢুকে গেছে।
হ্যাঁ
আবার আসবে কবে জেঠু তাহলে?
আমরা 1.5-2 মাসের মধ্যে আসবো।
এখন তো আর কোনো অসুবিধা নেই, এখন গাড়ি।
না এখন আসতে পারবো,
ডিসেম্বরে আসবে, পিকনিক করবো কিন্তু সবাই মিলে।
টাটা।
চেষ্টা করবো।
না আসবে মনা দিদি দিয়ে দিদি সবাইকে নিয়ে আসবে।
বেশ, হ্যাঁ
টাটা করো। ও দাদা আবার আসবে।
ওর বাবা,
টাকা ওর বাবা মা দিয়েছে, ওর টমির মা দিয়েছে।
দিদা আসি, টাটা টাটা।
টাটা দিন।
আমি দেবো, আমি দেবো।
আমি দাও টাটা, আমি দাও। ও আমি একটা দিই, দেখি দেখি, আমি একটা দিই।
আবার আমি আসলাম, পেয়াদি আসলাম।
হ্যাঁ আসবে,
ভাই আসি, হ্যাঁ এই আসি।
হ্যাঁ হ্যাঁ ভালো।
কাকি রেখে আর 5 ঘন্টা লাগবে তাও ঠিক আছে, আসতেই যাবে, ঠিক আছে তাহলে আসি।
আস্তে আস্তেই যাবো। তোমরা সবাই আসবে। ঠিক আছে, টাটা করছি।
তো আর দেখি।
জেঠিমারা এসেছিলো, কত আনন্দ ছিলাম সবাই মিলে। যা হোক সারাদিন না থাকুক, রাত্রে আসতো, গল্প করতাম জেঠিমার সঙ্গে, জেঠুর সঙ্গে কথা হতো। তো চলে গেলে এখন আবার সবার বাড়ির একটু মন খারাপ হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে। সবাই যদি এইখানে থাকতাম একসঙ্গে কত নাই ভালো হতো, তাই না? সব আমরা বড় জেঠিমা, আমরা এই ছোটো ঠাকুমা, সবাই আমরা যদি একসঙ্গে থাকতাম ভালো হতো, তাই না? তো কী হবে, জেঠুরা তো চলে গেছে অনেক দিন আগেই, তখন আমরা হইও নি। তো আমরা ওখানে ঘুরতে গেলে আমাদের আনন্দ হয়, জেঠিমারা যখন ঘুরতে আসে একটা আনন্দ হয়। তো আবার আসবে জেঠিমারা, আমরাও যাব ঘুরতে। আর দুঃখ করে কোনো লাভ নেই, একটু কষ্ট হচ্ছে জেঠিমারা চলে গেল তো মন খারাপ হয়। তা আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।